আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সরিষা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে সরিষার ফুল দেখতে পায় তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা রোজগার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সরিষার ক্ষেত দেখতে পায় তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে খুব শীঘ্রই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সরিষা খেতে বুনাতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো কাজের সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সরিষার তেল দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কোনো কাজের ক্ষেত্রে পদোন্নতি হতে পারে। যদি কোনো ব্যক্তি সরিষা দিয়ে ইলিশ মাছ খেতে দেখেন তাহলে ওই ব্যক্তির হাতে হঠাৎ কোনো টাকা পয়সা আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সরিষা ক্ষেত থেকে সরিষা কাটতে দেখেন তাহলে ওই ব্যক্তির কোনো বন্ধুর সাথে কোনো ভালো সম্পর্ক হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সরিষা ক্ষেত থেকে মৌমাছিকে মধু খেতে তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।